আসসালামু আলাইকুম। কৃষি গুচ্ছ পরীক্ষার ফলাফল দুই হাজার পঁচিশ। এবছর সর্বোচ্চ নম্বর যেটা পাইছে সেটা হলো চুরাশি দশমিক পঁচিশ, সর্বনিম্ন নম্বর পেয়েছে চুয়াল্লিশ দশমিক পাঁচ। উত্তীর্ণ হয়েছে আটত্রিশশো তেষট্টি জন, মোট আসনও ছিল আটত্রিশশো তেষট্টি জন, মোট আবেদন ছিল চুরানব্বই হাজার বিশ জন, অর্থাৎ আসন প্রতি লড়াই করেছে পঁচিশ জন এবং পরীক্ষার নম্বর ছিল এমসিকিউতে একশো, এসএসসি এবং এসএসসির ফলাফলে পঞ্চাশ, টোটাল আমাদের পরীক্ষার নম্বর ছিল একশো পঞ্চাশ। এখন আমরা দেখব কীভাবে ওয়েবসাইটে ঢুকে আমাদের ফলাফল দেখা যায়, সেটা আমরা এখন বিস্তারিত দেখব। প্রথমে আমরা গুগলে যাব। গুগলে যাওয়ার পর আমরা এখানে এইচটিটিপিএস স্ল্যাশ দিব S E S dot edu dot B D এই ওয়েবসাইটে লিখে আমরা সার্চ দিব। সার্চ দেওয়ার পর আমরা সরাসরি কৃষি গুচ্ছের যে ওয়েবসাইট, ওয়েবসাইটে প্রবেশ করব। প্রবেশ করার পর আমরা উপরে দিয়ে মোটা অক্ষরে অনেকগুলো লেখা দেখতে পাবো। এর মধ্যে ডান পাশে লেখা আছে সাইন ইন। আমরা সাইন ইনের উপর ক্লিক করব। সাইন ইনের উপর ক্লিক করার পর আমাদের এখানে পিন এবং পাসওয়ার্ড চাবে। আমরা পিন এবং পাসওয়ার্ড বসাবো। বসানোর পর নিচে আবার অপশন আসবে সাইন ইন। আমরা সাইন ইনের উপর ক্লিক করব। ক্লিক করার পরেই এখানে উপরে রেজাল্টের মধ্যে ক্লিক করলে আমরা আমাদের রেজাল্ট দেখতে পাবো। প্রয়োজনে আমরা এটা প্রিন্টও দিতে পারবো, ডাউনলোডও দিতে পারবো। ধন্যবাদ।